আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে বেহেশতী জেওর দ্বিতীয় খণ্ডের পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 7 নং মাসআলা থেকে শুরু হতে যাচ্ছে। अगर किसी के पास बिल्कुल कपड़ा ना हो तो, अगर किसी के पास बिल्कुल कपड़ा ना हो तो, যদি কারো নিকট একেবারেই কাপড় না থাকে, তু নঙ্গি নামাজ পড়ে, তখন উলঙ্গ অবস্থায় নামাজ পড়বে। লেকিন কিন্তু, এইসি জায়গা পড়ে, এরকম জায়গায় পড়বে, কে কুই দেখ না সকে, যাতে করে কেহ দেখতে না পায়। আর কাড়ে হুকর নামাজ না পড়ে, এবং দাঁড়িয়ে নামাজ পড়বে না, বলকে বরং বৈঠকর পড়ে, অর্থাৎ বসে পড়বে। আর রুকু সাজদা কো ইশারা সে আদা করে, এবং রুকু সাজদা সমূহকে ইশারার দ্বারায় আদায় করবে। আর আগর কাড়ে কাড়ে পড়ে, এবং যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি নামাজ পড়ে। আবার রুকু সাজদা আদা করে, এবং রুকু সাজদা যদি কি করে আদায় করে, তু বি দুরুস্ত হে, তখনও জায়েজ হবে। নামাজ হো যায়েগি, নামাজ হয়ে যাবে। লেকিন কিন্তু বৈঠকর পড়না বেহতর হে, অর্থাৎ বসে পড়া উত্তম। মাসআলা নাম্বার 8, মুসাফিরত মে কিসি কে পাস তো থোড়া সা পানি হে, অর্থাৎ সফররত অবস্থায় কারো কাছে অল্প পরিমাণ পানি আছে। কে আগার নাজাসত ধুতি হে, যদি নাপাকি দৌত করে ওই অল্প পানি দিয়ে, তু ওযু কে লিয়ে নেহি বাঁচতা, তাহলে ওযুর জন্য আর পানি অবশিষ্ট থাকবে না। আবার আগর ওযু করে, এবং যদি ওযু করে, তু নাজাসত পাক করনে কে লিয়ে পানি না বাঁচেগা, তখন নাপাকিকে পবিত্র করার জন্যে পানি কি অবশিষ্ট থাকবে না। তো উস পানি সে, তখন ওই পানির দ্বারাতে নাজাসত ধু ডালে, নাপাকি ধৌত করে নিবে। ফের ওযু কে লিয়ে তায়াম্মুম করে, অতঃপর ওযুর জন্যে কি করবে, তায়াম্মুম করবে। তাহলে এখানে ওযুর বিপরীত তায়াম্মুম একটা তার খলিফা আছে, তাহলে এখানে কি করবে? ওই নাপাকি দৌত করে নেবে। আচ্ছা, মাসআলা নাম্বার 9, যোহর কি নামাজ পড়হি, যোহরের নামাজ পড়লো, লেকিন কিন্তু জব পড় চুকি যখন পড়ে ফেললো, তো মালুম হুয়া তখন জানতে পারলো कि জব ওয়াক্ত নামাজ পড়হি থি, যে সময় নামাজ পড়েছিল, উস ওয়াক্ত সে সময় জোহর কা ওয়াক্ত নেহি রহা তা, সে সময় আর জোহরের সময় ছিল না, জোহরের নামাজের সময় ছিল না, বলকে বরং আসর কা ওয়াক্ত আ গয়া থা, বরং আসরের সময় চলে এসেছিল। তো আব ফের কজা পড়না ওয়াজিব নেহি, তখন পুনরায় ওই কজা এটা পড়া কি ওয়াজিব নয়। বলকে বরং ওহি নামাজ জো পড়ি হ্যায়, বরং ওই নামাজ যেটা ওয়াক্ত চলে যাওয়ার পর আসরের সময় চলে আসার সময় যে নামাজটা পড়েছিল, কজা মে আ যায়েগি, সেটা কজার অন্তর্ভুক্ত হয়ে যাবে। আবার এইসা সমঝেগি, এবং এইরকম মনে করবে কে কজা পড়হি থি, এরকম মনে করবে যে আমি হ্যাঁ কজা পড়েছিলাম। আচ্ছা, আগার ওয়াক্ত আনে সে পেহলে হি, এবং যদি ওয়াক্ত বা সময় আসার পূর্বেই নামাজ পড়লি, নামাজ পড়ে নিল, তো নামাজ নেহি হোগি, তখন নামাজ হবে না। কারণ সময় আসার পূর্বে যদি নামাজ পড়ে তাহলে তো নামাজ হবে না। আচ্ছা, পরবর্তীতে আমাদের আলোচনা নিয়াত করনে কা বয়ান, অর্থাৎ নিয়ত করার আলোচনা। মাসআলা নাম্বার 1, জবান সে নিয়ত করনা জরুরি নেহি, জবান দ্বারাতে নিয়ত করা এটা কি নয়, জরুরি নয়। বলকে বরং দিল মে জব এতনা সোচ লেবে, সোচ সিন ওয়াও সে, সোচ মানে ধারণা আর কি, মনে করা। বরং দিল মে জব এতনা সোচ লেবে, অর্থাৎ অন্তরে যখন এতটুকু ধারণা করে নেবে কে মে, যে আমি। একটা হচ্ছে আপনার, আমি বারবার বলি এখানে যে ভুলটা অনেকেই করে থাকে, মাই এবং মে এই দুটার মধ্যে কিন্তু দেখতে কোনো পার্থক্য নেই, কিন্তু উচ্চারণের মধ্যে কি আছে, পার্থক্য আছে। যেখানে এখানে বোঝাচ্ছে কি আমি, তাহলে এটা মে হবে না, বরং এটা হবে মে, একটু আড়াআড়ি ভাবে মে। আর একটা হচ্ছে মে, মে মানে মধ্যে, আর মে মানে আমি। আচ্ছা, कि मैं आज की ज़ोहर की फ़र्ज़ नमाज पढ़ती हूँ, যে আমি আজ জোহরের ফরজ নামাজ পড়তি হু অর্থাৎ পড়ছি বা পড়বো এখন। তো এই যে একটা ধারণা, এটার দ্বারাতেই যথেষ্ট। আগর সুন্নত পড়তি হো তো, যদি সুন্নত পড়ে তো ইয়ে সোচলে, তখন এই ধারণা করবে বা এই মনে করবে कि জহুর কি সুন্নত পড়তি হুঁ, যে জহুরের সুন্নত পড়ছি, বাস এতনা খেয়াল করকে, বাস এতটুক খেয়াল করে আল্লাহ আকবর কহকর হাত বাঁধ লে, আল্লাহ আকবর বলে হাত বেঁধে নেবে, তো নামাজ হো যায়েগি, তাহলে নামাজ হয়ে যাবে। जो লম্বি চৌড়ি নিয়ত লোগো মে মশহুর হ্যায়, অর্থাৎ যে লম্বা চৌড়া নিয়ত মানুষের মধ্যে প্রসিদ্ধ আছে, হ্যাঁ, অনেকেই বলে থাকে এরকম, দেখবেন অনেক মহিলারাও আছে এরকম এখনো আছে, বলে থাকে যে নিয়ত নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতিন, হ্যাঁ, এত লম্বা নিয়ত, এটা যদি না বলা হয় তাহলে তারা মনে করে যে কি নামাজ হয় না। আচ্ছা, जो লম্বি চৌড়ি নিয়ত লোগো মে মশহুর হ্যায়, অর্থাৎ যে লম্বা চৌড়া নিয়ত মানুষের মাঝে প্রসিদ্ধ আছে, উসকা কেহনা জরুরি নেহি হ্যায়, উহা বলা এটা কি নয়, জরুরি নয়। আচ্ছা, মাসআলা নাম্বার 2, अगर জবান সে নিয়ত কেহনা চাহে, যদি জবান দ্বারা বা মুখ দ্বারা যদি নিয়ত বলতে চায়, তুই এতনা কেহ দেনা কাফি হ্যায়, তাহলে এতটুকু বলে দেয়া যথেষ্ট। নিয়ত করতি হু, নিয়ত করছি, মে আমি, আজকে জহুর কে ফরজ কি, আজকের জহুরের ফরজের, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবে। ইয়া নিয়ত করতি হু, অথবা নিয়ত করছি, মে জহুর কি সুন্নতু কি আল্লাহু আকবার, অর্থাৎ মে জহুর কি সুন্নতু কি, যে আমি জোহরের সুন্নতের নিয়ত করছি, হ্যাঁ, আল্লাহু আকবার যদি বলে তাহলে নামাজ হয়ে যাবে। और चार रकात नमाज वक्त ज़ुहूर मुँह मेरा तरफ काबा शरीफ के ये सब कहना ज़रूरी नहीं। এবং চার রাকাত নামাজ, চার রাকাত নামাজ, চার রাকাত নামাজ জোহরের সময় মুহ মেরা আমার মুখ কাবার দিকে, কাবা শরীফের দিকে ফিরিয়ে। ইয়ে সব কেহনা, এই সমস্ত বিষয় এগুলো বলা জরুরি নেহি হ্যাঁ, অর্থাৎ প্রয়োজন নেই। চাহে কহে চাহে না কহে, তাহলে বললেও সমস্যা নেই, না বললেও সমস্যা নেই। আচ্ছা, এরপর মাসআলা নাম্বার 3, अगर দিল মে তো यही ख्याल है, যদি অন্তরের মধ্যে এই ধারণা থাকে कि मैं, যে আমি জোহর কি নামাজ পড়তি হু, জোহরের নামাজ পড়ছি, লেকিন কিন্তু জোহর কি জায়গা জবান সে আসর কা ওয়াক্ত নিকাল গয়া, কিন্তু জোহরের জায়গায় জবান দ্বারা আসরের সময়ের কথা বের হয়ে গেল, তো ভি নামাজ হো যায়েগি, তখনও নামাজ হয়ে যাবে। আচ্ছা, মাসআলা নাম্বার 4, अगर भूले से 4 रकात की जगह 6 रकात या 3 रकात ज़बान से निकल जाए तो भी नमाज हो जाएगी। যদি ভুলক্রমে 4 রাকাতের জায়গায় 6 রাকাত অথবা 3 রাকাত জবান থেকে যদি নিকাল যায়, যদি বের হয়ে যায়, তো ভি নামাজ হো যায়েগি, তখনও নামাজ হয়ে যাবে। মাসআলা নাম্বার 5, अगर कई नमाज़ें क़ज़ा हो गई है, যদি কয়েক ওয়াক্তের নামাজ কাজা হয়ে থাকে, और क़ज़ा पढ़ने का इरादा किया है, এবং কাজা পড়ার और কাজা পড়নে কা ইরাদা কিয়া है, এবং কাজা পড়ার ইচ্ছাও করেছে, তো ওয়াক্ত কো মুকাররর করকে নিয়ত করে, তখন সময় নির্দিষ্ট করে কি করবে, নিয়ত করবে। ইয়ানি ইউ নিয়ত করে, অর্থাৎ এই নিয়ত করবে কে যে কে মে, যে আমি ফজর কি কাজা পড়তি হু, ফজরের কাজা পড়ছি। अगर जुहुर की কাজা পড়না মঞ্জুর হো তো ইউ নিয়ত করে, যদি জোহরের কাজা নামাজ পড়ার যদি নিয়ত যদি মন চায় আর কি, তো ইউ নিয়ত করে, তখন এই নিয়ত করবে কে জোহর কে ফরজ কি কাজা পড়তি হু, যে জোহরের ফরজের কাজা পড়ছি। ইস তরহ, এরকম ভাবে জিস ওয়াক্ত কি কাজা পড়না হো, যে ওয়াক্তের কাজা পড়তে হয় আর কি, খাস উসি কি নিয়ত করনা চাহিয়ে, বিশেষ করে উহারই নিয়ত করা উচিত। अगर फ़क़त ইতনি নিয়ত করকে, যদি শুধুমাত্র এতটুক নিয়ত করে কি মে কাজা নামাজ পড়তি হু, যে আমি কাজা নামাজ পড়ছি, और খাস উস ওয়াক্ত কি নিয়ত নেহি কি, এবং বিশেষ করে ওই সময়ের নিয়ত করেনি, তো কাজা সহি নেহি হোগি, তখন কাজাটা এটা সহি হবে না।
ফের সে পড়নি পড়েগি, পুনরায় পড়তে হবে। আচ্ছা, মাসআলা নাম্বার 6, अगर कई दिन की नमाजें कज़ा हो गई, যদি কয়েকদিনের নামাজসমূহ কজা হয়ে থাকে, তো দিন তারিখ भी মুকরর করকে নিয়ত করনা চাহিয়ে, তখন দিন তারিখ নির্দিষ্ট করে নিয়ত করা এটা উচিত। মুকাররর শব্দের অর্থ নির্দিষ্ট। আচ্ছা, জেইসে যেরকম কেসি কি শনিচর ইতওয়ার পীর আবার মঙ্গল 4 দিন কি নামাজে জাতি রহে, যেমন কারো শনি রবি সোম মঙ্গল এরকম 4 দিনের যদি নামাজ ছুটে থাকে, তো আপ ফকত ইতনি নিয়ত করনা, তখন শুধুমাত্র এতটুকু নিয়ত করবে কি মে যে আমি ফজর কি কাজা নামাজ পড়তি হু, অর্থাৎ ফজরের কাজা নামাজ পড়ছি, দুরুস্ত নেহি, তাহলে এটা কি হবে না, শুদ্ধ হবে না। বলকে বরং এই নিয়ত করবে কে শনিচর কি ফজর কি কাজা পড়তি হু, যে রবিবারের কাজা নামাজ, কে শনিচর কি ফজর কি কাজা পড়তি হু, যে শনিবারের বা রবিবারের ফজরের কাজা নামাজ পড়ছি। ফের অতঃপর জুহুর পড়তে ওয়াক্ত কহে, অর্থাৎ জুহুর পড়ার সময় বলবে কে শনিচর কি জুহুর কি কাজা পড়তি হু, যে শনিবারের জুহুরের কাজা নামাজ পড়ছি। উসি তরে এরকমভাবে কেহতি যাবে, অর্থাৎ বলবে আর কি যে নামাজে পড়ে। ফির জব শনিচর কি সব নামাজে কাজা কর চুকি তু কহে, অতঃপর যখন শনিবারের সকল নামাজ যেগুলো কাজা হয়েছে এগুলো যখন আদায় করে নেবে, তু কহে তখন বলবে কি ইতওয়ার কি ফজর কি কাজা পড়তি হু, যে আমি রবিবারের বা সোমবারের কাজা, মানে এভাবে ধারাবাহিকভাবে বলবে, এক এক দিনের এক এক তারিখের নামাজ শেষ হওয়ার পর পরের তারিখ বলে নামাজ পড়বে। উসি তরে সব নামাজে কাজা পড়ে, ওরকমভাবে সকল নামাজের কাজা পড়বে। এরপর বলা হয়েছে अगर कई महीना और कई साल की नमाज़े कज़ा हो तो, যদি কয়েক মাসের, अगर कई মহিনা, अगर कई महीना और कई साल की नमाज़ क़ज़ा हो তো, যদি কয়েক মাস এবং কয়েক বছরের নামাজসমূহ যদি কাজা হয়ে থাকে, তো মহিনে और সাল কা ভি নাম লে, তখন মাস এবং বৎসরের নামও নিবে। और কহে, এবং বলবে, ফুলানে সাল কে ফুলানে মহিনে কে ফুলানে মহিনে কি ফুলা তারিখ কি ফজর কি কাজা পড়তি হু, যে অমুক বৎসরের অমুক মাসে অমুক তারিখের ফজরের কাজা পড়ছি। বে উস তরহ নিয়ত কিয়ে, অর্থাৎ এরকমভাবে নিয়ত করা ছাড়া কজা সহি নেহি হতি, অর্থাৎ কাজা কি হয় না, সহি হয় না। আচ্ছা, পরবর্তীতে মাসালা হচ্ছে 7, अगर किसी को दिन तारीख महीना साल कुछ याद ना हो तो, যদি কারো দিন তারিখ মাস অথবা বৎসর কোনো কিছুই যদি স্মরণ না থাকে, ইয়াদ না হো তো, যদি স্মরণ না থাকে, তো ইউ নিয়ত করে, তখন এইরকম নিয়ত করবে কে ফজর কি নামাজে, যে ফজরের নামাজসমূহ, জিতনি মেরে জিম্মা, যতগুলো আমার জিম্মায় কাজা হ্যাঁ, অর্থাৎ কাজা হয়েছে, উনমে সে, ওইগুলোর মধ্য থেকে, जो सबसे अव्वल है, যেগুলো কি যেটা সবচাইতে মানে সর্বপ্রথম যেটা কাজা হয়েছে, উসকি কাজা পড়তি হু, উহার কাজা পড়ছি।
ইয়া জোহর কি নামাজে জিতনি মেরি জিম্মা কাজা হ্যায়, অথবা জোহরের নামাজ যতগুলো আমার জিম্মায় কি হয়েছে, কাজা হয়েছে, উনমে সে ওগুলোর মধ্য থেকে जो सबसे अव्वल है যেটা সর্বপ্রথম, উসকি কাজা পড়তি হু উহার কাজা পড়ছি। উসি তরে ওইরকমভাবে নিয়ত করকে বরাবর কাজা পড়তি রহে, এরকমভাবে নিয়ত করে বরাবর কাজা নামাজ পড়তে থাকবে। জব দিল গওয়াহি দে দে, যখন অন্তর সাক্ষ্য দিবে कि अब সব নামাজে জিতনি জাতি রহে, অর্থাৎ যে এখন সকল নামাজ যেগুলো ছুটে গিয়েছিল, সব কি কাজা পড় চুকি হুঁ, সবগুলোর কাজা কি পড়ে ফেলেছি। তো কাজা পড়না ছুড় দে, তখন কাজা পড়াটা ছেড়ে দিবে যখন অন্তর সাক্ষ্য দিবে। আচ্ছা, মাসআলা নাম্বার 8, सुन्नत और नफल और तरावीह की नमाज में फ़क़त इतनी नियत कर लेना काफ़ी है। অর্থাৎ সুন্নত এবং নফল এবং তারাবিহের নামাজের মধ্যে শুধুমাত্র এতটুকু নিয়ত করে নেওয়া কাফি হ্যাঁ মানে যথেষ্ট। कि मैं नमाज पढ़ती हूँ सुन्नत होने या নফল হো, যে আমি নামাজ পড়ছি সুন্নত হোক অথবা নফল। কুছ নিয়ত নেহি কি তু ভি দুরুস্ত হ্যায়, অর্থাৎ কোনো কিছুই কি নিয়ত করে নাই তখন এটা কি হবে, জায়েজ হবে। মগর সুন্নত তারাবিহ কি নিয়ত কর লেনা জিয়াদা এহতিয়াত কি বাত হ্যায়, কিন্তু সুন্নতে তারাবিহ যেটা নাকি আছে সেটার নিয়ত করে নেওয়া এটা হচ্ছে জিয়াদা এহতিয়াত কি বাত হ্যায়, অর্থাৎ বেশি সতর্কতার বিষয়। তো যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনও সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি। এবং প্রতিদিন হয়তো বা একদিন গ্যাপ থেকে থেকে এরকমভাবে লাইভের মাধ্যমে ক্লাস নেওয়া হবে। তো আপনারা সকলেই মাগরিবের সময়টা একটু খেয়াল রাখবেন, মাগরিবের নামাজের পর ইনশাল্লাহ যে কোনো সময় ক্লাস হতে পারে। তো যাদের আরও বিভিন্ন কিতাবের দরসের প্রয়োজন তারা চ্যানেলে গিয়ে আপনার প্লেলিস্ট চেক করলে আপনারা সেখানে পেয়ে যাবেন। অনেক কিতাব দেয়া আছে। আপনারা অনেকেই বলেন যে অমুক কিতাব দেওয়ার জন্য, অনেকেই হয়তো জানেন না। এই চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করলে এখানে আপনারা পেয়ে যাবেন বেহেশতী জেওর চ্যাপ্টার 2 যেটা এখন দেয়া হচ্ছে। তারপরে হেকায়াতে লতিফ ফার্সি ও বাংলা ভাষায় 18 ঘটনা পর্যন্ত দেয়া হয়েছে। তারপর বেহেশতী জেওর প্রথম খণ্ড পুরাটাই ধারাবাহিকভাবে দেয়া আছে, আপনারা দেখে নেবেন। তো যদি কারো খুঁজতে সমস্যা হয় প্লেলিস্টে আসলে এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেয়া আছে। তারিখুল ইসলাম চ্যাপ্টার 2 এটা দেয়া শুরু করেছিলাম, বাকি দেয়া হয় নাই, ইনশাল্লাহ দিয়ে দিব। বদরে মনির এটা দেখতে পারেন। তারপর <clears throat> বেহেশতী জেওর চ্যাপ্টার 3 এটাও মোটামুটি দেয়া হয়েছে। তারপরে সিরাতে খাতামুল আম্বিয়া অনেকটাই দেয়া হয়েছে 31 পাঠ পর্যন্ত। এরপরে মুখতাসারুল কুদুরি উর্দু টু বাংলা উর্দু টু বাংলা, অর্থাৎ আরবি, আরবি থেকে উর্দু এবং বাংলা তিন ভাষায় দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে গিয়ে এখানে রো পার পেজ এখানে দেওয়া আছে 10টা, তো এখানে গিয়ে দিলে আরও আসবে। নাহবিমির উর্দু থেকে বাংলা অনুবাদ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা চাইলে দেখতে পারেন, এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক কিছু শিখতে পারবেন। তারপর বেহেশতী জেওর দ্বিতীয় খণ্ড আছে, এটা তো গেল। তারিখুল ইসলাম একম খণ্ড যত সম্ভব পুরোটাই দেওয়া আছে, বা একটু আংশিক মনে হয় বাকি আছে, আচ্ছা যাই হোক। তারপর বেহেশতী গাওহার দ্বিতীয় খণ্ড, বেহেশতী গাওহার প্রথম খণ্ড পুরোটাই দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। বেহেশতী জেওর 4 নং খণ্ড, এটাও দেখে নিতে পারেন। তারপরে রাহে নাজাত, এই কিতাবটাও সুন্দর আছে, এটাও দেখে নিতে পারেন। তারপর উর্দু কি দুসরি, যারা উর্দু ভাষা শিখবেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে বেহেশতী গাওহার তৃতীয় খণ্ড উর্দু বাংলা, এটা দিব ইনশাল্লাহ, প্রথমগুলো শেষ করি। আর তারপর রোজাতুল আদব, এটা আরবি টু উর্দু এবং বাংলা ভাষায় দেওয়া আছে। গুলজারে সুন্নত, এই কিতাবটা অনেক অনেক ভালো, এটা দেখতে পারেন। এরপরে উর্দু কি তেসরি, এই কিতাবটা দেখতে পারেন যারা উর্দু ভাষা শিখবেন। তারপরে তাইসিরুল মুবতাদি, এরপর উর্দু কি বেহতরিন, যারা উর্দু ভাষা শিখবেন তাদের জন্য এই কিতাবগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তালিমুল ইসলাম পুরোটাই দেওয়া আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এগুলো সবগুলোই দেওয়া আছে। বেহেশতী গাওহার প্রথম খণ্ড পুরোটাই দেওয়া আছে, দেখে নিতে পারেন। এরপরে এসো আরবি থেকে উর্দু শিখি, এরপরে এসো উর্দু শিখি আবু তাহের মিসবাহ সাহেব দামাত বারকাতুহুম, ওনার এই কিতাবটাও দেখতে পারেন যারা উর্দু ভাষা শিখবেন। কাসাসুন নাবিয়িন দেওয়া আছে। এরপরে উর্দু কি পেহেলি কিতাব, এটা অনেক বেশি মানে এটার মধ্যে সাড়া পেয়েছি, আপনারা এটা দেখতে পারেন। এটার অনেক ভিউ হয়েছে। আচ্ছা যাই হোক। তারপরে ফার্সি কি পেহেলি কিতাব, এটাও আপনারা দেখতে পারেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে আত-তারিখ ইলাল আরবিয়্যা, এটা সুন্দরভাবে দেয়া আছে। তো দ্বিতীয় খণ্ড দেয়া হয় নাই, কারণ অলরেডি একজন দিয়েছে, ওনার পড়াগুলো আমার ভালো লাগে, এই জন্য আর দ্বিতীয় খণ্ডটা দেই নাই। উনি ইউটিউবের মধ্যে র্যাঙ্কে আছে, তো আমি এটা দেওয়ার জন্যে চাই নাই আর কি। যাই হোক। <clears throat> তারপরে এই যে তালিমুল ইসলাম একম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খণ্ড পুরোটাই দেয়া আছে, আপনারা দেখতে পারেন। তো যাই হোক, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করে নাই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করব। আর বিশেষ করে আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব। শেয়ার করার দ্বারাতে অনেকের উপকার হচ্ছে, অনেকে পরীক্ষা দিচ্ছে, তাদের জন্য এটা অনেকেই কমেন্ট করে বলে যে মনে করেন তাদের উপকার হচ্ছে। তো যারা দেখতে পাচ্ছে না তাদের তো আর উপকার হচ্ছে না। তো আপনি শেয়ার করে দিলে হয়তো আপনার এই শেয়ারের মাধ্যমে অন্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও কিছুটা হলেও উপকৃত হবে। এই জন্যে কষ্ট করে একটু হলেও শেয়ার করবেন সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।